লিঙ্গ বাঁকা হলে কি মহিলারা সহবাসের সময় ব্যথা পায়? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকে আপনাদেরকে লিঙ্গ বাঁকা হওয়ার কারণ, সহবাসের সময় মহিলারা ব্যথা পাওয়ার কারণ ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। লিঙ্গ বাঁকা হওয়ার প্রধান কারণ হলো ফেরোনিস ডিজিজ, যা পুরুষাঙ্গের ভেতরে ফাইবার স্কার টিস্যু বা ফলক গঠনের কারণে হয়। লিঙ্গে আঘাত লাগা বা অতিরিক্ত হস্তমৈথুনও লিঙ্গ বাঁকা হওয়ার কারণ হতে পারে। হ্যাঁ, লিঙ্গ বাঁকা থাকলে মহিলারা সহবাসের সময় ব্যথা পেতে পারেন, বিশেষ করে যদি এটি ফেরোনিস ডিজিজের মতো কোনো রোগের কারণে হয়, যা যৌন মিলনের সময় বেদনাদায়ক লিঙ্গচ্ছেদের কারণ হতে পারে। এই ব্যথাকে ডিসফাইরোনিস ডিসফাইরোনিয়া বা বেদনাদায়ক সহবাস বলা হয় এবং এটি যোনিপথ বা তার আশেপাশের অংশে অনুভূত হতে পারে। কিভাবে লিঙ্গ বাঁকা হওয়ার কারণে ব্যথা হতে পারে? ফেরোনিস ডিজিজ, এই রোগে পুরুষাঙ্গের টিস্যুগুলিতে শক্ত দাগ বা ফলক তৈরি হয়, যার ফলে লিঙ্গ বাঁকা হয়ে যায়। উত্থানের সময় লিঙ্গে এই বাঁকা ভাব এবং ব্যথার কারণে সহবাস করা কঠিন হতে পারে এবং মহিলাদের যোনিপথে ব্যথা হতে পারে। শারীরিক অবস্থা, লিঙ্গ বাঁকা থাকলে সহবাস সময় যোনিপথে লিঙ্গের আঘাত বা চাপ লাগতে পারে, যা ব্যথা সৃষ্টি করে। অস্বস্তি, লিঙ্গ বাঁকাকৃতি এবং এর সাথে সম্পর্কিত শারীরিক অস্বস্তি যৌন মিলনের আনন্দকে কমিয়ে দিতে পারে এবং ব্যথা সৃষ্টি করতে পারে।
করণীয়: চিকিৎসকের পরামর্শ চিকিৎসকের পরামর্শ যদি লিঙ্গে বাঁকা থাকার কারণে ব্যথা হয়, তাহলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে কথা বলা উচিত। বাঁকা লিঙ্গ সোজা করার নির্দিষ্ট কিছু চিকিৎসা রয়েছে, তবে এর জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যদি বাঁকা লিঙ্গ যৌন মিলনে বাধা দেয় বা ব্যথা সৃষ্টি করে, তবে পেরোনি'স ডিজিজ বা অন্য কোনো সমস্যার কারণে এমন হতে পারে। এর জন্য বিভিন্ন চিকিৎসা চিকিৎসা যেমন সার্জারি বা ওষুধের মাধ্যমে সমাধান করা যেতে পারে। বাঁকা লিঙ্গ সোজা করার জন্য নির্ধারিত কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ হলো cantharis, argentum nitricum, caladium, cannabis sativa, cannabis indica, capsicum, nux vomica, phosphorus সহ আরও অনেক ওষুধ। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।